বড় সড়ো ছাগল এবং প্রেগনেন্ট, ভরপুর প্রেগনেন্ট ভাই।
ভরপুর প্রেগনেন্ট।
হ্যাঁ, এবার বাচ্চা দিছে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
তাই
জি, এটাও আপনার বিটল হরিয়ানার ক্রস।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আমি অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত ছোট জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। সবচেয়ে বড় কথা হচ্ছে ছোট জুয়েল ভাইয়ের কাছে আপনি সব ধরনের ছাগল পাবেন। মা ছাগল, নিউ অ্যাডাল্ট ছাগল, বাচ্চা ছাগল, পাঁঠা সহ খাসি, সব ধরনের উন্নত এবং ক্রস জাতের ছাগল আপনি জুয়েল ভাইয়ের কাছে পাবেন। মানে জুয়েল ভাইয়ের কাছে নাই বলে শব্দ নেই,
না, সবকিছু আসলে জি, সবকিছু দর্শকদের চাহিদা অনুযায়ী কালেকশন করার চেষ্টা করি ইনশাল্লাহ।
সব কিছুই আছে। তো জুয়েল ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রাম।
জি
নাটোর রেল স্টেশন থেকে 9 কিলোমিটার উত্তরে জুয়েল ভাইয়ের বাণিজ্যিক খামার, রোড সংলগ্ন। আপনারা যদি খামারে এসে কিনেন তাহলে আপনারা খামারে এসে কিনতে পারবেন। যদি অনলাইনে কিনেন, নিঃসন্দেহে আপনার যে ছাগলটা পছন্দ হবে এই ভিডিওতে সেই স্ক্রিনশট মেরে আপনারা জুয়েল ভাইয়ের এই ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে এবং ইমোতে কানেক্ট হয়ে আপনারা জুয়েল ভাইয়ের সাথে কথা বলে আপনারা ছাগল অনলাইনেও কিনতে পারবেন। তো জুয়েল ভাই, কত পিস ছাগল দেখাবো আজকে আমরা?
জি ভাই, আছে মোটামুটি 15-16 পিস আছে।
15-16 পিস আছে, সব ধরনেরই আছে।
জি, সব ধরনের বাচ্চা আছে।
আপনার হাতে এটা কি পাঁঠা?
জি, এটা পাটা আছে, ব্রিডিং উপযোগী, 2 দাঁত বয়স, এবং 4টা মা ছাগল আছে, 4টাই প্রেগনেন্ট।
দুই দাঁত বয়স, চারটে মা ছাগল, চারটে প্রেগনেন্ট।
জি ভাই,
তা আমরা আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার এই ছাগলগুলোর একটু দাম দর জানানোর চেষ্টা করি।
জি ইনশাল্লাহ অবশ্যই
তো প্রিয় দর্শক, এই ভিডিওটা যারা ফেসবুক পেজে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন। আমি ক্যামেরায় চলে যাচ্ছি। তাই কি এটা?
ভাই। এটা পাঁঠা ভাই।
পাঁঠা,
জি, এবং ব্রিডিং উপযোগী, 2 দাঁত বয়স।
দুই দাঁত বয়স,
জি, এটার হাইট আছে আপনার 34 প্লাস হাইট।
34 প্লাস হাইট।
জি ভাই, এর সামনের সিনাগুলা দেখেন আর হাত পাগুলা দেখেন কত মোটা।
ভাই বয়স দুই দাঁত, দাম কত রাখবেন?
জি ভাই, জি, বয়স 2 দাঁত। দরদাম বলতে আপনার একদম পড়বে 38,000 টাকা।
একটু হাঁটান, পাতাটা ফালা দেন, একটু হাঁটান, এই যে ঘুরান, এই যে এটা একটা পাঁঠা, দুই দাঁত বয়স, মানে ব্রিডিং উপযোগী।
দেখেন,
আপনারা ব্রিডিংয়ের জন্যও রাখতে পারবেন, আবার
হ্যাঁ, 34 প্লাস হাইট, 35 হচ্ছে না ভাই, একটু কম হচ্ছে, কিন্তু 34 প্লাস হাইট আছে।
খামারেও রাখতে পারবেন। খামারের জন্য একটা মানে পারফেক্ট বিডার হবে। এই যে ভাই দাম কত রাখবেন?
জি জি, 38,000 টাকা ভাই।
38,000 টাকা।
জি, অনলাইনে অর্ডার করলে সারা বাংলাদেশ নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ডেলিভারি বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
যদি কেউ অনলাইনে কিনে তাহলে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
জি
প্রিয় দর্শক, আপনারা অনলাইনেও কিনতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন।
জি জি ভাই,
এই ছাগলটাও তো বড় ছাগল,
হ্যাঁ, বড় সড়ো ছাগল এবং প্রেগনেন্ট, ভরপুর প্রেগনেন্ট ভাই।
ভরপুর প্রেগনেন্ট।
হ্যাঁ,
বয়স কি হয়েছে?
বয়স আপনাকে দেখাই দিতে, সবে মাত্র 2 দাঁত, এখনো পূর্ণ হয়নি, 2 দাঁতই পূর্ণ হয়নি এখনো।
আচ্ছা ভাই, এর দাম কেমন রাখবেন কোন?
জি ভাই, এই ছাগলটা একটা জিনিস আপনাকে দিয়ে দেখা দেন দর্শকে, যে এর ওলানের দিকে একটু ধরেন ভাই, দেখেন কত বড় ঝুলি নামতেছে এখনই ওলানের।
হ্যাঁ এই যে না, এটি ফার্স্ট প্রেগনেন্ট মনে হচ্ছে, first pregnant
হ্যাঁ হ্যাঁ, এটা first pregnant, first pregnant. কানগুলা দেখেন একদম আম পাতা, আর শিংটা আসছে একটু হরিয়ানার মতো ভাই।
তাই না?
জি, তবে খুব ভালো মানের একটা ছাগল ভাই।
ভাই পাতাটা হেঁটান তো। আচ্ছা কত দাম রাখবেন কোন?
দেখেন এটার দাম পড়বে ভাই একদম 25,000।
একদম 25,000।
জি
ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন অনলাইনে।
জি ইনশাল্লাহ ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো
আচ্ছা ঠিক আছে।
ভাই।
এটাও তো আরো অনেক বড় ছাগল।
হ্যাঁ, এটা আরো অনেক বড়, এর আগে দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
হ্যাঁ তাই?
জি, এটাও আপনার বিটল হরিয়ানার ক্রস।
হ্যাঁ
এর ছাগলগুলার ওলান দেখেন শুকায় আসছে, মানে পালান নামতেছে।
এই
হ্যাঁ, এগুলো কোলাবান, এগুলো আপনার মোটামুটি 1.5 থেকে 2 লিটার পরিমাণ দুধ হবে ইনশাল্লাহ।
দুধ হবে না?
জি জি ভাই, এটার বয়স দেখা দি ভাই একদম, দেখেন নতুন 6 দাঁত।
ভাই বয়স কি হয়েছে? নতুন 6 দাঁত।
জি, 6 দাঁত এখনো পূর্ণ হয়নি কিন্তু।
হ্যাঁ ভাই এটার কি কোনো তথ্য আছে?
জি ভাই, হ্যাঁ এটাও আপনার প্রেগনেন্ট।
প্রেগনেন্ট,
বললাম না 4টা ছাগল আছে, চারটেই প্রেগনেন্ট।
চারটেই প্রেগনেন্ট। আচ্ছা এটার দাম কত রাখবেন?
এটা আপনার ফিক্সড প্রাইস পড়বে 22,000 টাকা।
22,000। একটু হাঁটান তো দেখি। এই যে দেখেন অনেক বড় ছাগল, ঘুরান,
সবভাবে দেখেন বড় সড়ো ছাগল, এবং ওলানগুলা দেখেন একদম কোলা বাঁট, কোলা বাঁট অনেক সুন্দর।
ওলান টোলান দিয়ে অনেক বড় ছাগল। এই ছাগলগুলো কিনবেন,
দেখেন এখান থেকে এখানকার দূরত্ব নেজগুলো দেখেন অনেক বড় মানে।
বাসায় গেলে কিন্তু এই ছাগলগুলো আপনাদের বাচ্চা দিবে।
জি ভাই, ভাই
এটা কি
এটাও আপনার প্রেগনেন্ট ছাগল ভাই।
প্রেগনেন্ট?
জি ভাই, এই দেখেন পেটগুলা নেমে গেছে।
কেমন প্রেগনেন্ট কোন? ওলানো তো মনে হচ্ছে শুকায় গেছে।
হ্যাঁ ওলানও শুকায় গেছে। এগুলা 3 মাস,
ভাই বয়স কি হয়েছে এটার?
এটার বয়স দেখা দিবে। এটাও আপনারা দেখেন নতুন 6 দাঁত বয়স।
আচ্ছা
এগুলা আগেও দুইবার তিনবার করে বাচ্চা দিছে ভাই।
দাম কত রাখবেন?
এটা আপনার একদম সীমিত রেট ভাই।
কিরম?
পেগনেন্ট ছাগল একদম 18,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ করা সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
18,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি
নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত, কিন্তু হোম ডেলিভারি হবে না ভাই।
হবে না,
অনেকেই বলে, আবার আরেকটা কথাও বলে রাখি আপনার ভিডিওর মাধ্যমে, যারা টাকা বায়না করতে চান না বা টাকা দিতে চান না তাদের ফোন দেওয়ার প্রয়োজন নাই। আমরা ছাগল নিয়ে এত বিপদে পড়ি নাই যে আপনার কাছে বাকি পাঠাবো, আপনি ছাগল রিসিভ করতে আসবেন, ঠিক আছে। আপনার যদি প্রয়োজন হয় বাসায় এসে নিয়ে যাবেন। এখান থেকে ডেলি যে দাম বলা আছে এর থেকে ডেলিভারি খরচ, বিকাশ খরচের টাকা বাদ দিয়ে আপনার থেকে দাম রাখা হবে। আর যদি আপনি অ্যাডভান্স করেন নিকটস্থ বাস স্ট্যান্ডে পৌঁছায় দেবো, ওখানে ছাগল রিসিভ করার সময় বাসের সুপারভাইজারের হাতে টাকা দিতে হবে।
টাকা দিয়ে দেবেন। এই যে আচ্ছা ঠিক আছে ভাই। ভাই এটা কি?
হ্যাঁ ভাই, বিশাল একটা ছাগল দেখেন, এর হাইট আছে আপনার 32।
32 হাইট আছে।
জি, বিটল ছাগল, মুখটা আসছে দেখেন আবার বেলচা তোতা।
হ্যাঁ
দেখেন
সুন্দর মুখ কান সব ভালো, ওলানটাও তো অনেক সুন্দর।
বডি টডি সব দিক দিয়ে। জি ভাই, যে চারটা মা ছাগল আছে ওইগুলার চাইতে এটার প্রেগনেন্সির বয়সটা একটু কম হবে।
হ্যাঁ,
হ্যাঁ
কম হবে প্রেগনেন্সি বয়স।
জি, এটা আপনার 2.5 মাস হচ্ছে,
আচ্ছা, দাম কেমন রাখবেন?
এটা 2.5 মাস হচ্ছে, ওগুলা সব 3 মাস করে।
এটার দাম কেমন রাখবেন?
ভাই এটা তো মনে করেন যে বড় বড় খামারিরা 40-42 চাবি, অতএব চাবো না, ফিক্সড দাম পড়বে 25,000 টাকা।
হ্যাঁ, 25,000 টাকা।
জি ভাই,
হ্যাঁ, প্রিয় দর্শক, এটা এই যে আমি নাক কান মুখ দেখা দিলাম, অনেক সুন্দর করে আপনারা দেখে নেবেন, ওলান টোলান সব কিছু।
এগুলা দুইটা বাচ্চা দুধ খাওয়া পরও 1 লিটার করে দুধ বের করতে পারবি ভাই,
এবং এইসব ছাগলগুলো দিয়ে যদি খামার করেন তাহলে মান নাই। আর তারপরে এটা প্রেগনেন্ট আছে, আপনারা এই ছাগলগুলো নিয়ে গেলে এগুলো থেকে আপনারা বাচ্চা পাবেন।
না পিছনে তাকাতে হবে না ইনশাল্লাহ। জি জি
ভাই, নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দেবেন এই টাকার মধ্যে।
জি ভাই, নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত এই 25,000 টাকার মধ্যে এক্সট্রা 10 টাকাও দিতে হবে না, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এ দুটো কি?
এ দুটাই আপনার মেয়ে বাচ্চা।
দুটি মেয়ে বাচ্চা।
জি ভাই,
এই যে এই একটা আর এই একটা, দুটো বাচ্চাই নাক কান মুখ কালার টালার দিয়ে পারফেক্ট।
জি জি জি। তবে এই দুইটা বাচ্চা কিন্তু কালার কম্বিনেশনে মানুষ বলবে যে আসলে দুইটা দুই মায়ের, কিন্তু দুই মায়ের না, দুইটা কিন্তু এক মায়ের বাচ্চা।
এই যে দুটো দুই মেয়ে, দুটো একই মায়ের।
জি, বয়স এগুলো 4 মাস প্লাস।
আচ্ছা ভাই, বয়স কেমন হয়েছে এগুলো? 4 মাস প্লাস।
জি ভাই, দুইটা বাচ্চা একসঙ্গে নিলে একদম পড়বে 22,000 টাকা।
দাম কেমন রাখবেন কোন? দুটো বাচ্চা একসাথে 22,000 টাকা
জি, মাত্র 11,000 টাকা পিস। ডেলিভারি খরচ বিকাশ খরচ আমি দিয়ে দিব। আর যদি কেটে নেয়, কেটে নিলে ভাই এটা পড়বে 12, এটা 11, 23,000 টাকা দাম পড়বে।
সম্পূর্ণ আপনি দিবেন। এইটা 12 আর এইটা 11, 23, আর দুইটা একসাথে নিলে 22।
জি, একদম 22, নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ডেলিভারি বিকাশ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। ভাই হরিয়ানা মেয়ে বাচ্চা।
এটা কি মেয়ে বাচ্চা, বয়স 4 মাস প্লাস, দাম
জি, বয়স 4 মাস প্লাস। জি, দরদাম বলতে আপনার একদম পড়বে 11,000 টাকা ভাই।
একদম 11,000।
জি হ্যাঁ,
এই যে বাচ্চাগুলো কিন্তু বড়, একটু হাঁটান, এই যে বাচ্চাগুলো বড় সড়ো, 11,000 টাকা দাম।
জি ভাই, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
এর মধ্যে আবার ডেলিভারি বিকাশ সম্পূর্ণ জুয়েল ভাই দিয়ে দিবে। এই যে বড় সড়ো বাচ্চা,
ভাই অনেকে যে ফোন দিয়ে আবার যদি বলেন যে ভাই 10,000 দেবো দেন, হবে না কিন্তু, একই দাম 11,000 টাকা, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
হ্যাঁ হবে না, একই দাম 11,000 টাকা। বড় এগুলো নিউ অ্যাডাল্ট।
জি ভাই।
আচ্ছা ভাই, কি এটা?
ভাই এটা নিউ অ্যাডাল্ট মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি, এই দেখেন দেখেন কত বড় বাচ্চা দেখছেন, হাত পা গুলা দেখেন যে কত মোটা।
আচ্ছা হাঁটান, এই যে বড় বাচ্চা। বয়স কেমন হয়েছে কোন?
এটার বয়স ভাই মোটামুটি 6 মাস।
6 মাস।
জি, এটা যে কোনো সময় হেঁটে আসবে ভাই।
দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটার ফিক্সড প্রাইস পড়বে 18,000 টাকা।
18,000 টাকা ফিক্সড প্রাইস।
জি, এ ধরনের একটা কালার প্রিন্টের এ ধরনের 4 মাস 4.5 মাসের বাচ্চা কিনবেন আপনি 20-22 দিয়ে কিনা লাগে।
এই যে, এবং শরীরের গ্রোথ ভালো বাচ্চাটার, অনেক ভালো গ্রোথ।
জি, হাত পা গুলা দেখেন যে কত মোটা মোটা।
হ্যাঁ, এই যে মোটা সোটা হাত পা এবং লম্বা, অনেক লম্বা।
জি ভাই, অনেক লম্বা বাচ্চা ভাই।
আচ্ছা ভাই, ভাই এটা কি খাসি বাচ্চা?
জি, খাসির বাচ্চা ভাই, খুবই সুন্দর একটা বাচ্চা।
বাচ্চাটা কিন্তু কিউট বাচ্চা। এই যে ভাই, বয়স কত হয়েছে বাচ্চাটার?
জি ভাই, বয়স এটা 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস।
জি, দরদাম বলতে আপনার একদম পড়বে 15,000 টাকা।
দাম কেমন রাখবেন? একদম 15,000 টাকা সম্পূর্ণ আপনার।
ডেলিভারি বিকাশ করা সম্পূর্ণ আমি দিয়ে দেবো। জি
তো প্রিয় দর্শক, আপনারা যারা ছাগল কিনবেন, এই ভিডিও যে ছাগলটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট মেরে জুয়েল ভাইয়ের এই ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে ছবিটা পাঠায় দিয়ে খালি জুয়েল ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি ভাই, শুধু বলতে হবে যে ভাই এই বাচ্চাটা আছে কিনা।
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও এই ছাগলগুলো নিতে পারবেন।
খুবই সুন্দর কিউট একটা বাচ্চা ভাই।
যদি আপনি অনলাইনে কিনেন তাহলে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব হচ্ছে জুয়েল ভাইয়ের, এবং এই ছাগলের যে দাম, এই দামের বিকাশ খরচও দিতে হবে না, এবং আপনি খামারে এসে কিনলে এইখান থেকে বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ বাদ দিয়ে ভাই দাম রাখবে।
না না, জি জি ভাই, অনেক সুন্দর 100 বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
ভাই এ বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা, এই যে নাক কান মুখ অনেক সুন্দর একটা বাচ্চা ভাই।
হ্যাঁ, খুব খাসির বাচ্চা ভাই।
এ বাচ্চাটা খাসির বাচ্চা, বয়স কেমন হয়েছে?
বয়স এটাও আপনার 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস। দাম কেমন রাখবেন?
জি ভাই, এটার আবার দেখেন চোখটা আসছে একদম মার্বেল।
হ্যাঁ, দাম কেমন রাখবেন?
এটার ফিক্সড প্রাইস পড়বে আপনার 16,000 টাকা ভাই।
16,000 টাকা ফিক্সড প্রাইস, ডেলিভারি বিকাশ সহ।
জি জি, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেবো। খুব সুন্দর বাঘাতোতা কিউট একটা বাচ্চা ভাই। ভাই এটা বিটল খাসির বাচ্চা ভাই,
এটা কি? এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বাচ্চা, অনেক লম্বা চড়া বাচ্চা, সে লম্বা, নাক কান মুখ অনেক সুন্দর, তাই না ভাই?
একদম আম পাতা কান দেখেন। হ্যাঁ, অনেক লম্বা, হাইটও আছে মোটামুটি 29 ইঞ্চি হাইট আছে ভাই। জি জি ভাই,
এই খাসি বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এটার ফিক্সড প্রাইস পড়বে 18,000 টাকা ভাই।
18,000 টাকা। এই খাসি বাচ্চাটা কিন্তু অনেক বড় হবে, যারা বড় খাসি পালতে চাচ্ছেন তারাই বাচ্চাটা চয়েস করতে পারেন।
অনেক বড় হবে এবং খুব ভালো হবে ভাই।
তো জুয়েল ভাই আজকে তো এই ছিল নাকি?
আর এক পিস আছে ভাই, অফার দেবো একটা।
আরও এক পিস আছে অফার।
জি
আচ্ছা, আজকের অফার ইয়েটা দেখে যান ভাই।
ভাই, এটা খামসানি জাত ভাই।
কি এটা? খামচানি জাত।
জি, খাসি।
এই দেখেন মুখটা, কান দুটো
হ্যাঁ দেখেন
একেবারে মুখ আর কান আনকমন
আনকমন। আচ্ছা, এরকম মুখ এরকম কানের ছাগল আপনি প্রতিবেদন তো করেন, দেখছেন?
না।
এই জন্যই ভাই, খাসির বাচ্চা ভাই।
এটা কি খাসির বাচ্চা? খাসির বাচ্চা, সেম হরিণ, মানে মুখটা হরিণই।
হ্যাঁ একদম। জি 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 ভাই, বয়স আপনার 3.5 মাস।
ভাই বয়স কত হয়েছে? 3.5 মাস। দাম কেমন রাখবেন?
জি, দরদাম বলতে একদম 8,000 টাকা পড়বে।
একদম 8,000 টাকা।
জি
আচ্ছা, আজকে তো এই ছিল নাকি?
হ্যাঁ, এটাই আজকের অফার প্রাইস।
এই 8,000 টাকার মধ্যে কি আপনি পাঠিয়ে দেবেন?
হ্যাঁ, 8,000 টাকার মধ্যে ডেলিভারি বিকাশ সম্পূর্ণ আমি দিয়ে দেব।
আচ্ছা প্রিয় দর্শক, এই 8,000 টাকার মধ্যেই আপনার ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ভাই দিয়ে দিবে।
জি জি।
আর আজকের ভিডিওর যে ছাগলটা পছন্দ হবে সেই ছাগলটা আপনার স্ক্রিনশট মারে জুয়েল ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। তো এই ছিল আজকে জুয়েল ভাইয়ের একটি প্রতিবেদন। সুস্থ এবং ভালো থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।